আজকে চলে আসলাম সরাসরি কারখানায়। মানিক ভাই, কি কালেকশন দেখাবেন আজকে?
বলেন আজকে আপনার বিভিন্ন পদের কালেকশন দেখাবো। এই একটা সোফা সেট দেখেন, এই সোফাটা এটা চিটাগং সেগুন কাঠের সোফা, অরিজিনাল চিটাগং সেগুন এবং Victoria model. ঠিক আছে, হ্যাঁ Victoria model, original Chittagong সেগুন কাঠের, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি গিয়ে থাকবে, অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে।
Victoria model. আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে।
তারপর আপনার এই একটা খাট, এই যে খাটটা দেখেন, এই একদম গর্জিয়াস মডেলের, ঠিক আছে।
এটা কি খাট ভাই?
এই যে আপনারা দেখছেন নকশাটা দেখেন, ডিজাইনটা দেখেন, হাতে কাজ করা, কারুকার্য করা সম্পূর্ণ, এবং ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি এবং মান দুটোই দেখেন।
এটা হেড সাইড ভাই, এইটা leg side, same to same design থাকবে।
হ্যাঁ, এটা হেড সাইড, এটা লেগ সাইড, এটা leg side, same to same, same to same design, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখতেছেন?
একাধিক, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এটা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সেগুন কাঠের তৈরি।
জি পঁয়তাল্লিশ, সেগুন কাঠ, জি জি
আচ্ছা, এই সোফার সোফাটা কেমন প্রাইস রাখতেছেন ভাই?
ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
জি, টু টু ওয়ান, একটা টি টেবিল সহ, ঠিক আছে।
আচ্ছা, এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এরপর এবারে খাট, হ্যাঁ এই খাটটার মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের সিম্পল পছন্দ, মানে ডিজাইন কম পছন্দ করেন, তাদের জন্য তৈরি করছে এটা, ঠিক আছে। হ্যাঁ এটা অসাধারণ, ঠিক আছে।
অসাধারণ
এটা আপনার রোলার খাট, হ্যাঁ দেখেন, জি এই পাশে আপনার ওয়ার্ডরোব, এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, এই ওয়ার্ডরোবটা দেখেন হাতে কারুকার্য করা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি, ন্যাচারাল বার্নিশ এবং কাঠের মান দেখেন, কাঠের কোয়ালিটি, ফাইবার সবকিছু খেয়াল করেন, ঠিক আছে।
রোলার খাট, ওয়ার্ডরোব,
দাম মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি চারটা ডয়ার, এক দুই তিন চারটা ডয়ার, এই জায়গায় একটা সাইডে একটা পাল্লা, এটা এখন কমপ্লিট হয় নাই, কাজ চলবে না।
কয়টা ডয়ার থাকবে ভাই? চারটা দুই, এখনো কমপ্লিট করা হয় নাই।
এই পাশে আরেকটা সিস্টেম ডয়ার, ছোট তাদেরকে নাকি বাসায় জায়গা কম, তোমরা আপনার ছোট ওয়ার্ডরোব দরকার তাদের জন্য এটা, তাদেরকে আপনার ছোট ওয়ার্ডরোব দরকার, এই দেখেন, দেখছেন।
অনেক সুন্দর ভাই।
এবং ছোট অনেক আছে না সাইড টেবিল চাই, ওই একটা সাইড টেবিল দেখেন, সাইড টেবিলটা এটা এক সাইড টেবিল, জি সাইড বক্স সাইডের পাশে থাকে এটা অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল চিটাগং সেগুন, একদম অরিজিনাল চিটাগং, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, হ্যাঁ লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইটা সাইড টেবিল। এটা কি চিটাগং অরিজিনাল চিটাগং সেগুন, লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা মাত্র, আর এটা মাত্র আট হাজার টাকা মাত্র, হ্যাঁ আট হাজার টাকা।
বাইশ হাজার টাকা। উপরেরটা মাত্র আট হাজার টাকা।
আসেন এই দিক দিয়ে আসেন, আপনার এইখানে ওই যে এইবার চলে আসেন, আরো দেখেন কালেকশন আছে,
সমস্যা নেই, এটি তো ইয়ে করে দিল।
চলে আসেন। এই যে এইখানে চলে আসে আপনার একটা কয়েল মডেলের খাট, ঠিক আছে, সিম্পলের মধ্যে একটা কয়েল খাট।
কয়েল মডেলের খাট
যে এগুলো যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এটা ছয় ফিট সাত ফিট, দাম মাত্র আঠাশ হাজার টাকা, সেমি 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 বক্স মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এ হেড সাইড, এটা লেগ সাইড,
হ্যাঁ এটা হেড সাইড, এটা লেগ সাইড, ঠিক আছে, চিটাগং সেগুন।
অনেক সুন্দর ভাই।
এরপরে আসেন আপনার এই দিকে চলে আসেন, এই যে জায়গা কম তো, হ্যাঁ এই যে দেখেন আটটা খাট, ঠিক আছে, রোহিতের মডেল খাট, ঠিক আছে।
জায়গা কমের জন্য দেখানো যাচ্ছে না।
এটা আপনার হলো হেড সাইড, এটা লেগ সাইড, এই যে মোবাইল টোবাইল রাখার কোনো জায়গা আছে, ঠিক আছে, একদম চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এই হেড সাইড লিখিত গ্যারান্টি।
হ্যাঁ তারপর আছে এই যে আটটা খাট দেখেন, এটা এটা হচ্ছে গোলাপ কাঠ, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ আটত্রিশ হাজার টাকা, জি ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই ওটা প্রাইসটা কেমন রাখতেছেন? মাত্র আটত্রিশ হাজার টাকা। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি আরেকটা
হ্যাঁ এইখানে আরেকটা খাট, এটা হচ্ছে আপনার আরো গর্জিয়াস, মানে আরো অন্যরকম ডিজাইন। এই যে আপনার এখানে এই জিনিসটা আমরা উঁচা করে করছি গোলাপ খাট, ঠিক আছে। এটা আপনার হেড সাইড, এটা আপনার লেগ সাইড।
লেগ সাইড।
হ্যাঁ কারো কাজ দেখেন যে কাজের কোয়ালিটি এবং মান, হ্যাঁ এবং সম্পূর্ণ চিটাগং সেগুন গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব, চিটাগং সেগুন, চিটাগং সেগুন না হলে মাল ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে। কোন কি ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ ফ্রি দিয়ে দেবো মাল, যদি না হয় গ্যারান্টি।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এর দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, তারপরে এই জায়গায় একটা ড্রেসিং টেবিল
এই একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল, এটা আপনার ছোট্ট একটা ড্রেসিং টেবিল, দুই ফিট সাইজের, দুই বাই ছয় ফিট, ঠিক আছে?
দুই বাই ছয় ফিট,
দুই বাই ছয় ফিট। এই একটা নিচে একটা ডয়ার দেওয়া আছে, ঠিক আছে? একটা ডয়ার, আবার এই যে ওপেন পাল্লা, আপনার এই পিছনে যা আছে এই দেখেন, হ্যাঁ দেখছেন পিছনে এগুলো, এগুলো দেখে ই করবেন, একের ভিতর দুই, এই যে এই গেল, ঠিক আছে?
একের ভিতরে দুই। আচ্ছা, আপনাদের লোকেশন কোথায় ভাই?
এই হলো মিরপুর দশ কাজীপাড়া মাদ্রাসা রোড।
মাদ্রাসা রোড।
হ্যাঁ, মিরপুর দশ কাজীপাড়া।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্টাক্ট করলে তো হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে,
ফার্নিচার আমাদের আরো কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা আসলে তারপরেও আপনাদের মনের মতো যে কোনো ডিজাইন আমরা তৈরি করে দিয়ে থাকি,
প্রচুর পরিমাণ কালেকশন আছে এই জায়গায়।
ঠিক আছে?
এই যে সরাসরি চলে আসছি আমরা কারখানায়।
হ্যাঁ, কারখানা দেখছেন, এই দেখেন,
ভাই, যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে এবং আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া মাদ্রাসা রোড।
কাজীপাড়া মাদ্রাসা রোড, মিরপুর দশ।
হ্যাঁ, মিরপুর দশ। জি
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।